যারা VPN দিয়ে ফেসবুক চালাচ্ছেন অনেক মহা আনন্দে আছেন, তাদের জন্য একটি দুঃসংবাদ আছে। চলুন শোনা যাক VPN দিয়ে ফেসবুক চালালে কি কি ক্ষতি হয়। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
VPN দিয়ে ফেসবুক চালালে যে কোনো মুহূর্তে আপনার ফেসবুক নষ্ট হয়ে যেতে পারে, কারণ ফেসবুক কর্তৃপক্ষ যদি দেখে আপনার ফেসবুক অস্বাভাবিক কার্যকলাপ হচ্ছে বা আনইউজুয়ালি অ্যাক্টিভিটিস হচ্ছে, যে কোনো সময় বন্ধ করে দিতে পারে। সো VPN দিয়ে ফেসবুক চালালে কি কি ক্ষতি হতে পারে ডিটেলসে কথা বলবো আপনাদের সাথে। আমি আছি Sadia pordeshi, চলুন কথা বলা যাক। VPN ব্যবহার করে ফেসবুক চালালে কেন ক্ষতি হতে পারে সেটা বলি। প্রথমত, আমরা যে VPN ব্যবহার করি ম্যাক্সিমাম কিন্তু ফ্রি VPN, আর এই ফ্রি VPN গুলো অনেক সমস্যা কিন্তু রয়েছে। অনেক সময় অটো আইপি কানেক্ট বা সিলেক্ট করতে বলা হয়। আসলে আমরা নর্মালি কেন ফেসবুক লগ ইন করতে পারি না বা ব্যবহার করতে পারতেছি না, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আইপিটা বন্ধ করে দেওয়া হয়েছে, যে কারণে আমরা ফেসবুকে কাজ করতে পারতেছি না বা ঢুকতে পারতেছি না। আর আমরা যখন VPN ব্যবহার করি, এটাকে বাইপাস করে বাংলাদেশের আইডিটাকে বাইপাস করে অন্য কোনো দেশের আইপি দিয়ে আমরা কানেক্ট করি। দেখবেন VPN ব্যবহার করার সময় দেশ সিলেক্ট করতে বলা হয়। অনেক সময় দেখবেন ইতালি বা অনেকে ইতালি, ইংল্যান্ড, যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর ইত্যাদি দিয়ে কিন্তু আইপি কানেক্ট হন। এখন দেখবেন এই যে ফ্রি VPN গুলো ব্যবহার করছেন, তারা যে দেশে আইপিটা নেট ভালো পায় সে দেশেই কিন্তু তারা কানেক্ট করে দেয়। আপনি তো জানেন না যে কোন দেশে কোন দেশ কানেক্ট পেয়েছে। ধরেন ইংল্যান্ড নেট ভালো পাইছে, তাহলে ইংল্যান্ডে চলে আসলো, হয়তো বা ইতালিতে ভালো পাইছে, ইতালিতে চলে আসলো। এই যে এক একবার এক এক দেশে কানেক্ট হচ্ছে, সেটাতে কিন্তু সমস্যা রয়েছে। অর্থাৎ ফেসবুক ধরে নিচ্ছে আপনার আইডিটা হ্যাক হয়েছে, অন্য কোনো সমস্যা হয়েছে, তাতে কিন্তু আপনার ফেসবুক বন্ধ করে দিতে পারে। আর খুব গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনি যে ফ্রি VPN ব্যবহার করছেন, ম্যাক্সিমাম VPN কিন্তু হ্যাকাররা তৈরি করে। সো আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হতে পারে বা আপনার যে কোনো ইম্পর্টেন্ট যে ডাটাগুলো রয়েছে সেই ডাটাগুলো সমস্যা হতে পারে। অর্থাৎ VPN ব্যবহার করে নিজের বিপদ নিজেই ডেকে আনছেন কিন্তু। এখন অনেকেই বলতে পারেন, আমরা তো আপু, আমরা তো VPN ব্যবহার করে আসছি, কোনো সমস্যা হচ্ছে না। কথা হচ্ছে, যারা ফ্রি VPN ব্যবহার করেন বা পেজ ব্যবহার করেন, হয়তো কর্তৃপক্ষের নজরে ভালোভাবে পড়েনি, আপনার হয়তো কপাল ভালো, 100 জনের ভিতর 10 জনের পরে, এই 10 জনের ভিতর যদি আপনি পড়েন তাহলে তো আপনার আইডিটা শেষ হয়ে যেতে পারে। এখন প্রশ্ন করতে পারেন, তাহলে কি VPN ব্যবহার করব না? VPN কি নিরাপদ না? না, অবশ্যই VPN connect করে ফেসবুক ব্যবহার করতে পারবেন। কোন VPNগুলো ব্যবহার করবেন দেখবেন কোন VPNগুলো ম্যাক্সিমাম সময় অন থাকে, এগুলো ডলার দিয়ে কিনে ব্যবহার করতে পারেন। যখন পে করে ব্যবহার করবেন, চেষ্টা করবেন যে কোনো একটা দেশের আইপি ব্যবহার করতে। যেমন ধরেন এখন আপনি ব্যবহার করলেন কানাডা, পরের দিন ব্যবহার করলেন ইতালি, তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন, আপনার ফেসবুক নষ্ট হয়ে যেতে পারে। আপনি পেইড VPN ব্যবহার করেন, একটা দেশ সিলেক্ট করেন, তাহলে VPN ব্যবহার করলে তেমন কোনো সমস্যা হতে পারে না। তবে যখন আপনি VPN ব্যবহার করবেন, খুব দ্রুত গতিতে VPN of করার চেষ্টা করবেন। লং টাইম ধরে VPN ব্যবহার করে ফেসবুক না চালানোই ভালো। যে কোনো একটা দেশে আপনি তাহলে ফেসবুক ভাবে আপনি যে কোনো একটা দেশে অবস্থান করছেন, পরে হয়তো বাংলাদেশে আসবেন। তবে যেহেতু বাংলাদেশে ফেসবুক বন্ধ করে রাখছি, এই কয়েকদিন ফেসবুক বন্ধ রাখাই ভালো। এই কয়েকদিন ব্যবহার করেন না, VPN ব্যবহার না করাই ভালো, আপনার আইডিটা নিরাপদে থাকবে। আশা করি ভালোভাবে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, ভালোবাসার মানুষদের ভালো রাখবেন। আর আমার আইডিটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।